আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রী বন্ধুরা এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখাবো database management, অর্থাৎ তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ডেটাবেস। আর যারা কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা তারা হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস, অর্থাৎ আজকে আমরা দেখব অ্যাক্সেসে কিভাবে টেবিল তৈরি করতে হয় এবং টেবিলের ডেটা টাইপ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এজন্য প্রথমে আমরা আমাদের মাইক্রোসফট অ্যাক্সেস প্রোগ্রামটি আমরা ওপেন করে নিচ্ছি। অ্যাক্সেস হচ্ছে একটি ডেটাবেস সফটওয়্যার। ডেটাবেস হচ্ছে তথ্যের ভান্ডার, অর্থাৎ যেখানে ব্যাপক পরিমাণ তথ্য নিয়ে কাজ করা হয় ওই ক্ষেত্রে ডেটাবেস সফটওয়্যার ব্যবহার করা হয়। ডেটা শব্দের হচ্ছে তথ্য আর বেস শব্দের হচ্ছে ঘাঁটি, তথ্যের ঘাঁটি, অর্থাৎ ডাটাবেস হচ্ছে তথ্যের ঘাঁটি, অর্থাৎ যেখানে তথ্যগুলো জমা থাকে। এখানে আমরা প্রথমে ডাটাবেস নিয়ে কাজ করার জন্য একটি ডাটাবেস ফাইল ওপেন করতে হবে, যেখানে আমাদের অনেকগুলো টেবিল আমরা জমা করে রাখবো বা সংরক্ষণ করে রাখবো। এখানে প্রথমে একটি ডাটাবেসের নাম দিতে হবে। এখানে আছে ব্ল্যাঙ্ক ডাটাবেস। এই ডাটাবেস আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করে এখানে বলা হয়েছে ডাটাবেস নেম, অর্থাৎ ফাইলের নাম, অর্থাৎ কি নামে আমরা ফাইলটি তৈরি করব। যেহেতু আমরা প্রথম ডাটাবেস তৈরি করছি, এখানে আমরা নিউ নামে একটি ফাইল, নিউ নামে একটি ডাটাবেস ফাইল আমরা ওপেন করে নিচ্ছি। এখানে ফাইল নেম নিউ লেখার পরে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করব, তাহলে আমাদের একটি ডাটাবেস ফাইল ক্রিয়েট হয়ে গেল, যার নাম হচ্ছে নিউ। এখানে আমাদের টাইটেল বারে নিউ শো করবে। এখন আমরা শিখব ডাটাবেজের কিভাবে টেবিল তৈরি করতে হয়। তার আগে আমাদের টেবিল সম্পর্কে, ডাটাবেজের টেবিল সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ টেবিলের কোনটি ফিল্ড, কোনটি ডাটা, কোনটি রেকর্ড, আবার ডাটার ধরন, ডাটা টাইপ এ সম্পর্কে আমাদের জানতে হবে। এজন্য প্রথমে আমরা একটি টেবিল দেখে নিচ্ছি। এখানে একটি টেবিল দেওয়া আছে। এই টেবিলটিতে এখানে প্রথমে বলা হয়েছে নেম। নেম হচ্ছে ছাত্রছাত্রী বা যে চাকরি করে তার নাম। এখানে আমরা একটি এমপ্লয়ি স্যালারি শিট স্টেটমেন্ট ব্যবহার করছি, টেবিল তৈরি ব্যবহার করছি। এখানে প্রথমে হচ্ছে আমাদের নেম। নেম হচ্ছে নাম, অর্থাৎ ছাত্রছাত্রী বা যে কাজ করে তার নাম। এখানে নেম হচ্ছে ফিল্ড। তারপরে রোল হচ্ছে ছাত্রছাত্রীর রোল নাম্বার বা আইডি। এখানে আমরা রোলের পরিবর্তে আমরা আইডি ব্যবহার করি, আইডি। যেহেতু এখানে আমরা আইডি, এখানে একটি স্যালারি স্টেটমেন্টের একটা টেবিল দেখানো হয়েছে, এখানে রোল হবে না, এখানে হবে আইডি। এই আইডি হচ্ছে একটি ফিল্ড, ডেজিগনেশন হচ্ছে একটি ফিল্ড, ডিস্ট্রিক্ট হচ্ছে একটি ফিল্ড, স্যালারি হচ্ছে ফিল্ড। ফিল্ড হচ্ছে ডাটার আইটেম, অর্থাৎ ডাটার আইটেমকে ফিল্ড বলা হয়। এটি এখানে নেম হচ্ছে ফিল্ড, নেমের আন্ডারে অর্থাৎ নেমের এই ফিল্ডের নিচে যে তথ্যগুলো থাকবে তা হচ্ছে ডেটা, অর্থাৎ কামাল হচ্ছে একজন ব্যক্তির নাম, কামাল হচ্ছে ডেটা, সুমা একজন ব্যক্তির নাম, ব্যক্তি হচ্ছে ডেটা। এগুলো হচ্ছে ফিল্ডের নিচে যেটা থাকে এটা হচ্ছে একটা ডেটা বা এক একটা তথ্য। এখানে আইডি হচ্ছে ডেটা এবং 101, 102 এগুলো হচ্ছে এক একটি ডেটা। ডেজিগনেশন হচ্ছে একটি field, officer, teacher, manager, teacher, officer এগুলো হচ্ছে এক একটি ডাটা। একইভাবে এই ডাটা টেবিলটিতে মোট 5টি ফিল্ড রয়েছে। এখানে একটা নেম ফিল্ড, একটা আইডি ফিল্ড, একটা ডেজিগনেশন, একটা ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে স্যালারি ফিল্ড। আর এই ফিল্ডের নিচে বাকি সবগুলো হচ্ছে ডেটা। আবার ডেটার ধরনকে বলা হয় ডেটা টাইপ। যখন এখানে কামাল, কামাল হচ্ছে এখানে বর্ণ দ্বারা লেখা হচ্ছে, এখানে কামাল হচ্ছে একটি টেক্সট ডাটা। এখানে 101, 101 এটি হচ্ছে সংখ্যা দ্বারা লেখা হচ্ছে, এটি হচ্ছে নাম্বার ডেটা। এখানে আবার লেখা হচ্ছে 25,000 টাকা, এখানে টাকা বোঝানো হয়েছে, এখানে টাকার জন্য ব্যবহার করা হয়েছে কারেন্সি ডাটা। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের ডাটা নিয়ে কাজ করি, যার ধরনকে বলা হয়েছে ডেটা টাইপ। অর্থাৎ এক এক ডাটা টাইপের এক এক ধরন হবে। এখন আমরা এই টেবিলটি কিভাবে মাইক্রোসফট অ্যাক্সেস দ্বারা তৈরি করতে হয় সে সম্পর্কে আমরা এখন দেখব। এখানে প্রথম ফিল্ডের নাম হচ্ছে নেম। তাহলে এখানে আমরা প্রথমে একটি ডাটাবেস টেবিল তৈরি করতে প্রথমে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অর্থ হলো তৈরি করা। ক্রিয়েটে তৈরি করার পর এখানে আমাদের ক্রিয়েটের নিচে দেওয়া আছে টেবিল গ্রুপ। এখানে টেবিল গ্রুপে প্রথমে দেওয়া আছে টেবিল, তারপরে টেবিল ডিজাইন। যেহেতু আমরা একটা টেবিল ডিজাইন করব, এজন্য প্রথমে আমরা টেবিল গ্রুপ থেকে টেবিল ডিজাইনে ক্লিক করব। টেবিলে ডিজাইনে ক্লিক করার পর এখানে আমরা একটি টেবিল ফিল্ড নাম, আরেকটা হচ্ছে টেবিলের ডাটা টাইপ দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে ফিল্ডের নাম। তাহলে প্রথম ফিল্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম ফিল্ডের নাম হচ্ছে নেম। তাহলে এখানে আমরা আমাদের প্রথম টেবিলের অর্থাৎ প্রথম ফিল্ডের নাম লিখবো নেম। নেম নেম তার ডান সাইডে দেওয়া আছে data type. Data type, data মানে তথ্য, টাইপ মানে হচ্ছে ধরন। অর্থাৎ এই ফিল্ডে কি ধরনের ডাটা থাকবে তার ডেটা টাইপ এই ডান সাইডে ডাটা টাইপে উল্লেখ করে দিতে হবে। যেহেতু একজন ছাত্র বা কর্মীর নাম লেখা হবে বর্ণ দ্বারা, এই জন্য এখানে ডাটা টাইপ হবে টেক্সট। টেক্সট আবার দুই ধরনের, একটি হচ্ছে শর্ট টেক্সট, একটি হচ্ছে লং টেক্সট। শর্ট টেক্সট হচ্ছে সংক্ষিপ্ত নাম, অর্থাৎ যদি কোনো ফিল্ডে অর্থাৎ কোনো ঘরে কোনো কর্মীর নাম যদি 255 অক্ষর, এখানে লেখা আছে 255 অক্ষরের মধ্যে হয় তাহলে হবে শর্ট টেক্সট। আর যদি 255 অক্ষরের উপরে বা বেশি হয় তাহলে তার জন্য হবে লং টেক্সট। এখানে যদি আমরা 255 দিই তাহলে কিন্তু এটা 255 লং টেক্সট দিলে 255 দেখায় না। আর যদি এখানে আমরা শর্ট টেক্সট ব্যবহার করি তাহলে এর সীমাবদ্ধতা হচ্ছে, অর্থাৎ এই ঘরের বা ফিল্ডের সাইজ হচ্ছে 255 অক্ষর বা ক্যারেক্টারের মধ্যে। তাহলে প্রথম ফিল্ড হচ্ছে নাম হচ্ছে নেম, দ্বিতীয় ফিল্ডের নাম হচ্ছে কি এখানে আইডি। এখানে আইডি লেখা হচ্ছে 101, 102, 103 অর্থাৎ সংখ্যা দ্বারা। এই জন্য এখানে আইডি ফিল্ডের ডাটা টাইপ হবে নাম্বার। এখান থেকে আমরা ডাটা টাইপ এই ড্রপ ডাউন থেকে আমরা এখানে নাম্বার সিলেক্ট করে দেব। নাম্বার হচ্ছে হলো সংখ্যা, অর্থাৎ যদি কোনো ফিল্ডে নিচে কোনো সংখ্যা ব্যবহার করা হয় তার জন্য ডাটা টাইপ ব্যবহার করতে হবে নাম্বার। তারপরে তৃতীয় নাম্বার ফিল্ডে কি আছে? তৃতীয় নাম্বার ফিল্ডে আছে ডেজিগনেশন। ডেজিগনেশন হচ্ছে একটি পদবি, পদবি দ্বারা লেখা হয়েছে অফিসার, টিচার, ম্যানেজার, এগুলো বর্ণ দ্বারা লেখা হয়েছে, যার কারণে এটি ডাটা টাইপ হবে টেক্সট অথবা শর্ট টেক্সট। এখানে designation DESIGNNA designation, designation হচ্ছে পদবি, পদবি ডাটা টাইপ হচ্ছে শর্ট টেক্সট, কারণ পদবি এখানে অফিসার, টিচার, ম্যানেজার এখানে বর্ণ দ্বারা লেখা হয়, যার কারণে ডাটা টাইপ হচ্ছে শর্ট টেক্সট। তারপরে ফিল্ডে লেখা হচ্ছে ডিস্ট্রিক্ট, DISTRICT district, এখানে ঢাকা, টাঙ্গাইল, অর্থাৎ আমরা যে ডিস্ট্রিক্টগুলো লিখবো তাও বর্ণ দ্বারা লেখা হয়, যার কারণে ডাটা টাইপ হচ্ছে শর্ট টেক্সট। এখানে তারপরে আছে হচ্ছে salary, SALARI, salary. Salary বলতে এখানে বোঝা যাচ্ছে টাকা পয়সা। যদি কোনো ফিল্ডের নিচে টাকা বা মুদ্রা জাতীয় কোনো কিছু বোঝায় তার জন্য ডাটা টাইপ হচ্ছে কারেন্সি। এখানে আমরা কারেন্সি ডাটা টাইপ ব্যবহার করব। এখন আমরা পুরো ডাটা টাইপ সম্পর্কে আমরা বিস্তারিত বলে দিচ্ছি। এখানে প্রথম ডাটা টাইপ হচ্ছে শর্ট টেক্সট, অর্থাৎ সংক্ষিপ্ত নামের ক্ষেত্রে। দ্বিতীয় ডাটা টাইপ হচ্ছে লং টেক্সট, অর্থাৎ 255 অক্ষরের উপরে যদি কোনো ফিল্ডের সাইজ হয় তার জন্য হচ্ছে লং টেক্সট। নাম্বার, যদি কোনো ফিল্ডের সাইজ, ফিল্ডের ভিতরে কোনো সংখ্যা লেখা হয় তার জন্য হচ্ছে নাম্বার। আবার যদি কোনো দর সংখ্যার ভিতরে পূর্ণ অর্থাৎ 65,536 এর উপরে লেখা হয় তাহলে তার জন্য হবে লার্জ নাম্বার। তারপরে হচ্ছে date and time. Date and time হচ্ছে তারিখ এবং সময় জাতীয় ডাটার ক্ষেত্রে এখানে ডেট অ্যান্ড টাইম ব্যবহার করা হয়। এখানে যদি আমরা একটি আইডির পরে ডেজিগনেশন, ডেজিগনেশনের পরে যদি আমরা একটি নতুন ফিল্ড যোগ করতে চাই তাহলে ইনসার্ট, এখানে যদি আমরা জয়েনিং ডেট নামে একটি ফিল্ড তৈরি করি, JOINING joining date, joining অর্থাৎ সে কয় তারিখে চাকরিতে জয়েন করেছে বা যোগদান করেছে তার একটি ফিল্ড। যেহেতু জয়েনিং এখানে তারিখ এবং সময় উল্লেখ করা থাকলে তার ডেটা টাইপ হবে date and time. Date and time হচ্ছে তারিখ এবং সময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে কারেন্সি, কারেন্সি হচ্ছে যদি কোনো ফিল্ডের তারিখ, মুদ্রা বা অর্থ জাতীয় কোনো কিছু প্রকাশ করা হয় তাহলে তার ডাটা টাইপ হবে কারেন্সি। তারপরে হচ্ছে অটো নাম্বার, এখানে বলা হয়েছে নাম্বার আর এখানে বলা হয়েছে অটো নাম্বার। অটো মানে হচ্ছে স্বয়ংক্রিয়, অর্থাৎ যে ফিল্ডের ডাটা না লিখে স্বয়ংক্রিয়ভাবে এন্ট্রি হবে ওই ধরনের ফিল্ডের ক্ষেত্রে, অর্থাৎ যেটার ক্রমিক সংখ্যা দেওয়া হবে, অর্থাৎ একের থেকে শুরু হবে, ওই ফিল্ডের ডাটা টাইপ হবে অটো নাম্বার, অর্থাৎ এরা একের থেকে শুরু হবে, মাঝখানে কোনো গ্যাপ থাকতে পারবে না, ওই ক্ষেত্রে অটো নাম্বার ব্যবহার করতে হয়। আর নাম্বার হচ্ছে যে কোনো স্থান থেকে বা যে কোনো জায়গা থেকে আমরা সংখ্যা শুরু করতে পারবো এবং মাঝখানে তার গ্যাপও দিতে পারবো। ওই ধরনের ফিল্ডের জন্য নাম্বার, আর যেখানে কোনো গ্যাপ রাখা যাবে না, একের থেকে শুরু হবে, ওই ক্ষেত্রে হবে অটো নাম্বার। তারপর হচ্ছে ইয়েস নো, এটা হচ্ছে ইয়েস নো হচ্ছে লজিক্যাল ডেটা টাইপ, অর্থাৎ যে ডেটা টাইপের বা ফিল্ডের দুটি অপশন থাকবে, একটি প্রেজেন্ট একটি অ্যাবসেন্ট। ইয়েস নো, এই ক্ষেত্রে আমরা মেল ফিমেল, এই ক্ষেত্রে আমরা ইয়েস নো ডেটা টাইপ ব্যবহার করতে পারবো। তারপরে হচ্ছে ওএলই, ওএলই হচ্ছে অবজেক্ট লিঙ্কিং ইমবেডিং, অর্থাৎ যে সকল তথ্য ডাটাবেজে নেই ওই সকল তথ্য ডাটাবেজে যেমন ছবি বা কোনো চিত্র অ্যাড করার ক্ষেত্রে ওএলই ব্যবহার করতে হয়। তা হচ্ছে হাইপার লিঙ্ক। হাইপার লিঙ্ক হচ্ছে ডাটাবেজের কোনো ফাইলের সাথে যদি ওয়েবসাইটের কোনো ফাইল আমরা অ্যাড করতে চাই বা যুক্ত করতে চাই, তাহলে ক্ষেত্রে আমাদের হাইপার লিঙ্ক অপশন ব্যবহার করতে হয়। অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্ট হচ্ছে যদি কোনো ডাটাবেজের কোনো ফাইলের সাথে কোনো সিভি বা কোনো ডকুমেন্ট আমরা সংযুক্ত করতে চাই, তাহলে এই ক্ষেত্রে অ্যাটাচমেন্ট ডেটা টাইপ ব্যবহার করতে হয়। তারপরে হচ্ছে ক্যালকুলেটেড। ক্যালকুলেট হচ্ছে যদি কোনো ডেটা টেবিলের আমরা গাণিতিক কোনো কাজ করতে চাই, যোগ বিয়োগ গুণ ভাগ বা যে কোনো ধরনের গাণিতিক কাজ যদি করতে চাই, তাহলে এক্ষেত্রে আমাদের ক্যালকুলেটেড ডেটা টাইপ ব্যবহার করতে হয়। তারপরে হচ্ছে look up wizard. Look up wizard হচ্ছে যদি আমরা ডেটা টেবিলের কোনো ড্রপ ডাউন লিস্ট তৈরি করি বা তৈরি করতে চাই, তাহলে এক্ষেত্রে আমাদের look up wizard data type ব্যবহার করতে হয়। আমরা বিস্তারিত পরের টেবিলে বা পরের ভিডিওতে আমরা এইগুলো সম্পর্কে টেবিল তৈরি করে আমরা বিস্তারিত দেখে দিব। তাহলে এই টেবিলের ডেটা টাইপ এখানে আমরা 5টি 6টি ফিল্ড ব্যবহার করেছি, 6টি ফিল্ডের ডেটা টাইপ দেওয়া শেষ। যদি ডেটা টাইপ শেষ হয়ে যায় তাহলে আমরা এই টেবিলটি সংরক্ষণ বা সেভ করার জন্য কিবোর্ড থেকে Ctrl S press করব। তারপরে এখানে টেবিলের নেম, অর্থাৎ টেবিলের একটা নাম দেবো। এখানে টেবিলের নাম দিলাম EMP। EMP হচ্ছে এমপ্লয়ি, EMP এর সংক্ষিপ্ত হচ্ছে এমপ্লয়ি দিয়ে আমরা টেবিলটিকে সেভ করার জন্য ওকে বাটনে ক্লিক করব। তারপর এখানে একটি primary, there is no primary key defined, এখানে একটি প্রাইমারি কির বক্স চলে আসছে। যদি আমি প্রাইমারি কি দিতে চাই তাহলে অটো নাম্বার নামে একটি ফিল্ড যোগ হবে, আর যদি প্রাইমারি কি না দিতে চাই তাহলে এখানে নো অপশনে ক্লিক করব। নো অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি বাম সাইডে টেবিলের এখানে EMP নামে, অর্থাৎ আমরা যে টেবিলটি তৈরি করছি সেই টেবিলটি এখানে দেখতে পাচ্ছি। এই টেবিলে আমরা EMP টেবিলে ডাবল ক্লিক করলে আমরা যে ফিল্ডগুলো আমরা ব্যবহার করছি সেই ফিল্ডগুলো এখানে শো করেছে। এখন আমরা এন্ট্রি করে দেখব এই ফিল্ডে কিভাবে ডাটা বা তথ্য এন্ট্রি করতে হয়। তাহলে প্রথম ফিল্ডে আমি লিখলাম একটু কর্মীর নাম কামাল, কামালের আইডি নাম্বার হচ্ছে 101। এখানে ডেজিগনেশন হচ্ছে অফিসার, অফিসার। তারপরে দেওয়া আছে জয়েনিং ডেট, অর্থাৎ সে কত তারিখে সে চাকরিতে জয়েন করেছে। যেহেতু আমরা ফিল্ডের ডেটা টাইপ দিয়েছিলাম ডেট অ্যান্ড টাইম, এজন্য এখানে আমাদের ক্যালেন্ডার শো করেছে। এই ক্যালেন্ডারে ক্লিক করলে আমাদের তারিখের একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা যে তারিখে জয়েন করেছে সেই তারিখটি আমরা সিলেক্ট করে দেব। তারপরে দেওয়া আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট এখানে ঢাকা, তার স্যালারি হচ্ছে 25,000 টাকা, 1 2 3 25 দিয়ে আমরা আবার দ্বিতীয় ফিল্ড পূরণ করবো। এখানে দিলে ইমরুল, এভাবে আমরা আমাদের প্রয়োজনীয় রেকর্ড যোগ করব। এখন যোগ করা শেষ হলে আমরা টেবিলটিকে সংরক্ষণ করার জন্য কিবোর্ড থেকে Ctrl S press করব, অর্থাৎ আমরা এই টেবিলের তথ্যগুলো আমরা জমা করে রাখবো। এখন এভাবে আমরা আমাদের টেবিলের তথ্য আমরা যোগ করতে পারবো। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে এমএস অ্যাক্সেস দিয়ে টেবিল তৈরি করতে হয় এবং টেবিলের তথ্য এন্ট্রি করতে হয় এবং ডাটা টাইপ সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। তাহলে এই টেবিলে একটা টেবিলে ডাটাবেস টেবিলে তিন ধরনের উপাদান নিয়ে একটি ডাটাবেস টেবিল তৈরি হয়, যার একটি হচ্ছে ফিল্ড। ফিল্ড হচ্ছে ডাটার আইটেম, এখানে name, ID, designation, joining, district, salary, এগুলো হচ্ছে ফিল্ড। ফিল্ডের নিচে যে তথ্যগুলো থাকে সেগুলো হচ্ছে ডাটা। ডেটা যেমন কামাল একজন ব্যক্তির নাম, এটা হচ্ছে ডেটা। আবার ডেটার ধরনকে বলা হয় ডেটা টাইপ। এখানে আমরা যদি বলা হয় এই টেবিলটিতে কয় ধরনের ডাটা ব্যবহার করা হয়েছে, তাহলে কয় ধরন বলতে এখানে এই নেম, ডেজিগনেশন এবং ডিস্ট্রিক্ট এই তিনটি ফিল্ড হচ্ছে টেক্সটের, অর্থাৎ এই তিনটি হচ্ছে এক ধরনের ডেটা। এখানে আইডি হচ্ছে নাম্বার অর্থাৎ সংখ্যা ডাটা, আর এখানে জয়েনিং হচ্ছে ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ ডেট অ্যান্ড টাইম হচ্ছে ডেট অ্যান্ড টাইম ডাটা, আর একটা হচ্ছে কারেন্সি অর্থাৎ মুদ্রা জাতীয় ডাটা। এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চার ধরনের ডাটা টাইপ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই তিনটি মিলে হচ্ছে একটি, এটি হচ্ছে একটি দুইটি, জয়েনিং হচ্ছে একটি চারটি, আর একটি হচ্ছে স্যালারি, অর্থাৎ চার ধরনের ডাটা টাইপ ব্যবহার করা হয়েছে। তাহলে আজকের ভিডিওতে আমরা ডেটা টাইপ শিখলাম, ফিল্ড শিখলাম, রেকর্ড ও রেকর্ড। এখানে যদি বলা হয় রেকর্ড কি, রেকর্ড হচ্ছে যদি একটি টেবিলের বা ডাটা টেবিলের পুরো একটি লাইনকে রেকর্ড বলা হয়। এখানে এই প্রত্যেকটা লাইন হচ্ছে এক একটা ছাত্রের একটা রেকর্ড। এই রেকর্ড থেকে অর্থাৎ আমরা পরিপূর্ণ তথ্য পেতে পারি। যদি তোমাদের বলা হয় যে ফিল্ড এবং ডেটা এবং রেকর্ডের মধ্যে পার্থক্য, এখানে ফিল্ড হচ্ছে ডাটার আইটেম, অর্থাৎ একটি ফিল্ডে এক ধরনের ডেটা থাকে আর একটা রেকর্ডে একাধিক ডাটা থাকে। যেমন একটি ফিল্ডে শুধু নাম আছে, আইডি ফিল্ডে শুধু আইডি আছে, ডেজিগনেশন ফিল্ডে শুধু ডেজিগনেশন আছে। একটি ফিল্ডে এক ধরনের ডাটা থাকে আর একটি রেকর্ড বা লাইনে পুরা একটি লাইনে একাধিক ফিল্ড বা একাধিক ডাটা থাকে, অর্থাৎ একাধিক ফিল্ডের সমষ্টিকে একটি রেকর্ড বলা হয়। একটি ফিল্ড দ্বারা পরিপূর্ণ তথ্য পাওয়া যায় না বা তথ্য পাইতে কষ্ট হয়, কিন্তু একটি ডাটাবেস রেকর্ড থেকে পুরো তথ্য পাওয়া যায় বা সহজে তথ্য থেকে আলাদা করা যায়। তাহলে আজকে আমরা কিভাবে ডাটাবেস টেবিল তৈরি করতে হয়, তারপর আমাদের ডাটা টাইপ এবং ডাটা ধরন সম্পর্কে আমরা শিখলাম এবং রেকর্ড সম্পর্কে শিখলাম। আগামী ভিডিওতে আমরা একটি ডাটাবেজের মধ্যে কিভাবে রিলেশন তৈরি করতে হয় সে সম্পর্কে জানবো। আজকের এই ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।